এই যে ফাটাকিষ্ট মিঠুন চক্রবর্তী কয়েকদিন আগে একটা ফেসবুকে হুমকি দিছে, যদি ভারত চায় বাংলাদেশকে পনেরো দিনের মধ্যেই দখল করবে। দেখছেন যে বাংলাদেশ পলানোর কোনো জায়গা পাবে না, তিন দিকে আমরা ভারত, একদিকে সাগর, এমন একটা হুমকি মারছে। আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম যে তোমরা খামাখা বাংলাদেশে হুমকি দাও কেন, কারণ তোমাদের মাল তো তোমাদের কাছেই চলে গেছে না। মোদিরও বউ নেই, শেখ হাসিনারও স্বামী নেই, এরা বুড়া বুড়ি লালাছাড়া করুক, জোরে কোন কথা ঠিক কিনা। এরকে তারা খেলা করার বয়স নাই আছে, এখন লালা ছাড়া খাবি। তো খামাখা আমাদের বাংলাদেশকে হুমকি দিও না, কারণ বাংলাদেশ ভগবানের দেশ না, বাংলাদেশ হলো আল্লাহর দেশ। জোরে কোন কথা ঠিক কি না? তোমাকে ভগবানের ভ বাদ দিয়ে দেখো, গবানের কোন অর্থ ডিকশনারি খুঁজে পাবা না। গবানের গ বাদ দাও, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। এখানে বেহেশতের টুকরার ভিতরে আল্লাহ জিনাদেরকে কবুল করেছেন, সুবহানাল্লাহ বলেন। আপনারাই কখনোই মনে করবেন না যে আপনি নিজের ইচ্ছাই এখানে এসেছেন, এটা কখনোই মনে করবেন না। বিশ্বাস করতে হবে আল্লাহ পাক আপনাদের প্রতি দয়া করেছেন বলি আজকে বেহেশতের টুকরার ভিতরে আল্লাহ কবুল করেছেন। এ কথা কিন্তু বক্তার না, কথা হচ্ছে আল্লাহর। কথা কার? আল্লাহ বলতেছেন মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। এখন আপনারা বলেন তো, যে জায়গায় বসে আছেন এই মুহূর্তে এই জায়গাটা ভালো না খারাপ? সবাই বলেন। তাহলে এই জায়গায় কি আপনারা বসলেন না আল্লাহ বসালো? তো যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আপনাদেরকে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি সম্মানিত মা বোনদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে দীর্ঘ এক বছর পরে আপনাদের সামনে আল্লাহ আসার তৌফিক দিয়েছেন।
এজন্য জিজ্ঞাসা করতেছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম। কেন করলাম? যে আল্লাহ আমাদেরকে দয়া করে রহম করে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে একজন প্রশ্ন করলেন যে হুজুর, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? উনি উত্তরে বললেন, এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ। কি বুঝলেন? প্রশ্ন করেছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি, আর হুজুর বললেন এরকম প্রশ্ন করা হলো কবিরা গুনাহ। এই কথা বলে তিনি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে, লা ইউকবালা মিনহু, সেইটা কখনোই কবুল করা হবে না। এ আয়াত দিয়ে আল্লাহ বুঝাইলেন পৃথিবীতে কোনোই ধর্ম নাই, একটাই মাত্র ধর্ম, তার নাম হলো ইসলাম। এটা শোনার পরে সুবহানাল্লাহ বলতে আরে চিন্তা করছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ভাগ্য গুণে আমরা সেই মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল হয়ে আমরা আল্লাহ পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? এ কারণে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী রাসূল জাবিন্দার।
আমরা সবাই হলাম পাপী, আমরা সবাই কি? আর আমাদের জামিনদারকে আল্লাহর নবী। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে, বারিস্টার হয়ে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন একজন নবী পাওয়ার পরে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আপনার যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তাফসির শুনবেন, আপনারা সকলেই অন্তর থেকে বিশ্বাস করে বলেন তো, এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? এই কোরআনের মধ্যে কোনো ধোঁকা আছে? এই কোরআনের মধ্যে কোনো গোঁজামিল আছে? তাহলে তিনবারই আপনারা কি বললেন? না বলেছেন। এখন আপনারা বলেন তো, যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে ভুল নাই? তো সবাই বলেন ভুল, সন্দেহ, ধোকা। আপনারা তিনবারই কিন্তু বলছেন আছে। আগেরটা তিনবার কি বলছেন? নাই। আর পরেরটা তিনবারই বলছেন আছে। তাহলে এখন আপনারা বলেন, মানুষের সংবিধান দিয়ে আমরা চলবো না আল্লাহর কোরআন অনুযায়ী চলবো? কিন্তু বর্তমান বাংলাদেশে আমরা মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সংবিধান অনুযায়ী চলি, আর মনে মনে চিন্তা করি মুসলমান হয়ে মরবো। এত সহজ না। মুসলমান হয়ে যদি মরতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। গতবার যখন এসেছিলাম তখন আমাদের দেশটা ছিল হাসিনার দেশ। জোরে কোন কার দেশ? আমি ডাইরেক্ট কোনো ওয়াজ করতে পারিনি, দুই একটা কথা বলেছি অ্যাঙ্গেলে। এখন অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক না? এ দেশ আর হাসিনার নাই, এ দেশ এখন কার? আরো জোরে বলেন, আল্লাহর। আরো জোরে বলেন, কার দেশ? আল্লাহ। ভাইজান, মাঝে মধ্যে এরকম যদি ছবি তুলবার চান, আপনার দিকে মানুষ তাকালে মানুষের মনোযোগ নষ্ট হয়ে যায়।
আমার চ্যানেলে যাবে, আমার ভিডিওটা আমার চ্যানেলে যাবে।
হ্যাঁ, আপনার দিকে তাকা আছে তো সব, সেই জন্য।
একটু অল্প।
আচ্ছা, তো এখন একটু গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা বলেন তো, আরবিতে যে মাস বর্তমানে চলতেছে, এই মাসের নাম কি? সবাই কবার পারলেন না। বাংলা জানেন, ইংরেজি জানেন, কিন্তু আরবি মনে কি জানে না। এই মাসের চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ নবী একটা দোয়া বেশি বেশি পড়তেন। আপনারা কি সে দোয়া পড়েন? পড়েন, আল্লাহুম্মা বারিক লানা রজাবা ও শাবান ও বাল্লিগনা রমাদান।
এই রজব মাসের পরেই যে মাসটা আসতেছে তার নাম হলো শাবান, তারপরে কি? রমজান। মাশাআল্লাহ। এই রজব মাসের একটা গুরুত্ব আছে, সেই গুরুত্বকে বোঝানোর জন্যে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত এবং একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি। এই মাসেই আল্লাহ তাআলা আমাদের নবীকে, এ খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমাদের নবীকে, অন্য কোনো নবী না, আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেছিলেন। বিশ্বাস করেন? আপনার বিশ্বাস করেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, আমি আজকে আসরের নামাজের পরে তোমাদেরকে আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো। এ কথা কে বললেন? আল্লাহ নবী কাদেরকে বললেন? সাহাবীদেরকে বললেন। আপনারা বলেন তো, নবীর প্রত্যেকটা কথার গুরুত্ব আছে না নাই? নবীকে আমাদের মতো কথা কয়? নবী সম্পর্কে আল্লাহ বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলতেছেন যে আমার নবী যা কিছু বলে, যা কিছু করে, সব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। তাহলে আল্লাহর নবী জীবনে যত কথা বলেছেন প্রত্যেকটি কথারই গুরুত্ব আছে। এরপরও নবী যদি বলে আজকে আসরের নামাজের পর আমি আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ করব, এ ওয়াজ শোনার জন্য সাহাবেদের আগ্রহ বাড়বে না কমবে? আপনার বলেন তো ওয়াজটা কখন করবে? আসরের নামাজের আগে না পরে? এখান থেকে একটা জিনিস আমরা বুঝবো যে ওয়াজের যতই গুরুত্ব থাক, নামাজের চাইতে ওয়াজের গুরুত্ব কম। কারণ নামাজের আগে করবে না পরে করবে? কথা কয় না, পরে করবে। আপনারা যারা এখানে ওয়াজ শুনতে এসেছেন, আপনারা যদি জোহরের নামাজ না পড়ে ওয়াজ শোনেন, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, মসজিদের উন্নয়ন বলতে মসজিদ দোতলা, তিনতলা, চারতলা করা না। মসজিদের উন্নয়ন হলো মুসল্লি দিয়া মসজিদ পরিপূর্ণ হওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের বাংলাদেশের মসজিদের উন্নয়ন কি কম? এ হাসিনা পাঁচশো ষাটটা মসজিদ বানিয়ে দিয়ে গেছে, নাম দিছে মডেল মসজিদ, একটা তো মুসল্লি নেই, বুঝছেন?
আসরের নামাজের আজান দিলেন হযরত বেলাল ইবনে রেবাহ। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আসরের নামাজের গুরুত্ব কিন্তু বেশি। এই জন্য আসরের নামাজকে বলা হয় সালাতুল উস্তা, মধ্যবর্তী নামাজ। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি নিজের জিম্মায় আসরের নামাজটা আদায় করতে পারে, বাকি চার ওয়াক্ত নামাজ আল্লাহ তার জন্য সহজ করে দেয়। সুবহানাল্লাহ, জোরে খান। হ্যাঁ, ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার যত মুয়াজ্জিন কিয়ামত পর্যন্ত হবে, এদের আজান মানুষের কান পর্যন্ত যেতে পারে, কিন্তু আমার বেলাল যখন আজান দেয়, ওই আজান আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল আজান দিলে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, এর ভিতরে ফজিলত কি? আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, আমার বেলালের জন্য আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সবাই বলেন আল্লাহু আকবার। সবাই বলতে পারবে না। বাংলাদেশে অনেক দল আছে, যেই দলের মধ্যে আল্লাহু আকবার স্লোগান নাই। আজকে আপনারা এটা ফতুয়া শুনে নেন, যেগুলো দলের মধ্যে আল্লাহু আকবার স্লোগান হয় না, এইগুলো হলো শয়তানি দল। জোরে কোন কি দল? কারণ শয়তান সবচাইতে ভয় করে কিসে? আল্লাহু আকবার। আপনি দেখবেন জয় বাংলাদেশ শুরু হয়, এটা দিয়ে শুরু হয়, কিন্তু আল্লাহু আকবার কয় না। কারণ শয়তান সবচাইতে বেশি ভয় করে। আপনি যদি সারা জীবন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, শয়তান আপনার কাছেই বসে থাকবে। কিন্তু যে আল্লাহু আকবার কবেন, আল্লাহু আকবার যত জোরে বলবেন, শয়তান তত দূরে পালিয়ে যাবে। খুব যদি জোরে বলেন, রাসূল বলেছেন শয়তান পালানোর সময় দৌড় মারবে, আর ওই দৌড়ের সময় আর পিছন দিকটা বাতাস বার হয়ে যাবে। পিছন দিকটা বাতাস বোঝেন। তাহলে বক্তা যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শুনলে মুমিনের কি হয়? হ্যাঁ, আগে আয়াতটা শোনেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও জাদাতুহুম ঈমানাও জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের তেলাওয়াত শুনলে মানুষের ঈমান বাড়ে না কমে? তো ঈমান বাড়ার লক্ষণ কি? শয়তানক তাড়ান। আমাদের বাংলাদেশের তিন দেশ, তিন দিকে শয়তানের দেশ আছে না নাই? একদিকে আছে সাগর, আপনাদের এখানে কাছাকাছি, ধরে এখন কি কাছাকাছি, এই যে ফাটাকিষ্ট মিঠুন চক্রবর্তী কয়েকদিন আগে একটা ফেসবুকে হুমকি দিছে, যদি ভারত চায় বাংলাদেশকে পনেরো দিনের মধ্যেই দখল করবে। দেখছেন যে বাংলাদেশ পলানোর কোনো জায়গা পাবে না, তিন দিকে আমরা ভারত, একদিকে সাগর। এমন একটা হুমকি মারছে। আমি ফেসবুকে স্ট্যাটাস দিলাম যে তোমরা খামাখা বাংলাদেশে হুমকি দাও কেন? কারণ তোমাদের মাল তো তোমাদের কাছেই চলে গেছে না। মোদিরও বউ নেই, শেখ হাসিনারও স্বামী নেই, এরা বুড়া বুড়ি লালাছাড়া করুক, জোরে কোন কথা ঠিক কিনা? এরকে তো আর খেলা করার বয়স নাই, আছে এখন লাড়া চেড়া খাবি। তো খামাখা আমাদের বাংলাদেশকে হুমকি দিও না, কারণ বাংলাদেশ ভগবানের দেশ না, বাংলাদেশ হলো আল্লাহর দেশ। জোরে কোন কথা ঠিক কি না? তোমাকে ভগবানের ভ বাদ দিয়ে দেখো, গবানের কোন অর্থ ডিকশনারি খুঁজে পাবা না। গবানের গ বাদ দাও, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। মন যদি চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার মন যদি চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দিয়ে দেখেন, আল্লাহ বাদ পড়ে না, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক? তোমরা আমেরিকা পাওয়ার দিয়া ইসরায়েলকে সহযোগিতা করেছো, ফিলিস্তিনের বাচ্চাদেরকে গুলি করে আগুনে পুড়ে মেরেছো। বর্তমানে আমেরিকার দিকে তাকায় দেখো, আল্লাহর গজবে গোটা আমেরিকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। জোরে কান কথা ঠিক কিনা? ভারত মারওয়ারের বাচ্চারা বেশি বাড়াবাড়ি করিস না, আল্লাহ যদি একবার গজব দেয় গোটা ভারত ভাঙ্গা খান খান হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলে?
আমরা পরোয়া করি মালোয়ানের বাচ্চাকে জন্যে, খালি ভিতরে ঢুকে দেখ, তিন হাতা লাঠি দিয়া ঠেসা ধরবো আর একটা খুর দিয়া গোড়া কাটবো না, আগা কাটা পল্টা দেবো। জোরে কোন কথা ঠিক কিনা? এর নাম হলো খাতনায় মুসলমান। খালি কলমা পড়বি আর মুসলমান হবি। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শোনেন। আজান দিয়েছেন হযরত বেলাল ইবনে রেবাহ। হযরত বেলাল আজান দিলে সে আজানটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সাহাবরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলালের আজানের ফজিলত কেন এত বেশি? আল্লাহ রাসূল বললেন, বেলালের শানে আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত নাজিল করেছে। সাহাবীরা বললেন, হুজুর, বেলালের শানে আল্লাহ কোরআনের আয়াত কেন নাজিল করলেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, এই বেলালকে শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে ওরা সারাদিন ধরে মারছে, সারা রাত বুকে পাথর চাপা দিয়ে রাখছে। এরপরও বেলাল যখন আল্লাহ বের করে নাই, আল্লাহ বাদ দেয় নাই, জিব্বা টেনে বের করে জিব্বার মধ্যে পেরেক মারছে। বেলালের জিব্বার এপার থেকে ওপার পর্যন্ত ছিদ্র করে দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বেলালকে মুক্ত করে যখন নবীর কাছে নিয়ে আসে, নবী তাকায় দেখে বেলালের জিহ্বাটা মুখ থেকে বের হয়ে ঝুলে আছে। মানে জিহ্বা টেনে বের করে জিহ্বার মধ্যে এত পেরেক মারছে, পেরেক মারার কারণে জিহ্বাটা ফুলে উঠে আর মুখের মধ্যে জিহ্বাটা ঢুকতেছে না। আল্লাহর নবী তার নিজের জিহ্বাটা বেলালের জিহ্বার সঙ্গে লাগাই দিলেন। যেই মাত্র নিজের জিহ্বাটা হযরত বেলালের জিহ্বার সঙ্গে লাগাই দিছে, সঙ্গে সঙ্গে জিহ্বাটা পূর্বের চেহারায় বেলালের মুখের মধ্যে ঢুকে গেছে। রাসূল বেলালের কপালে চুমা দিয়ে বলে, বেলাল, এত নির্যাতন তোমাকে করা হয়েছে, এই নির্যাতনের কারণে আল্লাহ তাআলা তোমার জন্য কোরআনের আয়াত নাজিল করে বলেছেন, আল্লাহ তাখাফ, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জন্য আটটা জান্নাত বাজেট করেছে। হযরত বেলাল কাঁদতেছে। রাসূল বলে, কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো মরার পরে আল্লাহ আমাকে আটটা জান্নাত দিবে, তাহলে বাঁচা থাকতে কি দিল?
দোয়ার মধ্যে আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আখিরাত তো আগে না, আগে দুনিয়া। দুনিয়া যদি ভালো না হয় তার আখিরাত কোনোদিনও ভালো হবে না। বাংলাদেশ যতদিন ভালো না হবে, বাংলার মুসলমান মরে গেছে, আখেরাত কোনোদিন ভালো পাবে না। তাহলে আখেরাতে ভালো পাওয়ার গেলে আগে বাংলাদেশ ভালো করা লাগবে। আর বাংলাদেশকে যদি ভালো করতে চাই, মানুষের আইন দিয়ে বাংলাদেশ চলানো যাবে না, আল্লাহর আইনে বাংলাদেশ চলবে। সব দেখা হলো শেষ, আগামীতে আমরা দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান, সব দেখে শেষ হয়নি। হায় হায়, কে যে কি করবি আমরা তো সব দেখছি রে ভাই। খালি কোরআনের ওয়াজ শুনলে তো আবু জেহেলের মতন হবে। আবু জেহেল তো কোরআনের ওয়াজ শোনার এক নম্বর পার্টি, তো কোরআন তো মানার পার্টি না। বাংলাদেশের মুসলমান এত কোরআন শুনে যে আজাহারের মাহফিলে কোনো জায়গায় হচ্ছে না। পরে খোঁজলে দেখা গেল নামাজ পড়ে না, খালি ওয়াজ শুনে নামাজ পড়ে না। তো তা আবু জেহেল মার্কা ওয়াজ শুনে কোনো লাভ হবে? কোন লাভ হবে না, লাভ হবে না। এই জন্যে আমাদেরকে আগামীতে আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখার আশা করা লাগবে, কারণ সামনে আছে শুভ দিন। চিন্তা ভাবনা করে নিন, চোর বদমাইশ বাটপার এদেরকে আমরা আর সংসদে পাঠাবার চাই না। ভালো ভালো মানুষগুলো বাছাই করে আমরা পাঠাবো। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভোট আমি দিব না, না, এটা হলো স্বৈরাচারী কথা। আমার ভোট আমি দিব, যাকে খুশি আপনি দিবেন। আপনি মুসলমান না? আপনি মুসলমান, আপনি যাকে খুশি তাকে ভোট দিবার পারেন না। ভোট দিবার গেলে দেখে শুনে বুঝে দিব। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একটু মনোযোগ দেন, শোনেন। সেই হযরত বেলাল আসরের নামাজের আজান দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পঙ্গপালের মতন সাহাবীরা মসজিদের দিকে দৌড়ে দৌড়ে আসতেছেন, কারণ নবী তার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবেন। নামাজের ক আগে না পরে? আজান দেওয়ার আগে শুধুমাত্র মুয়াজ্জিন, শুধুমাত্র মুয়াজ্জিন ছাড়া কেউ যদি মসজিদের মধ্যে ঢোকে তার নামাজ হবে, মসজিদের মধ্যে তার নামাজ হবে, কিন্তু মসজিদে ঢোকার সওয়াব পাবে না।
মসজিদে প্রবেশ করার সওয়াব শুরু হয় আজান দেওয়ার পর থেকে। আমার কথা কি বুঝলেন? মসজিদে প্রবেশ করার একটা সওয়াব আছে না নাই? জোরে কোন আছে না নাই? এ সওয়াবটা শুরু হয় কখন থেকে? এ জোরে কোন, কখন থেকে? আজান দেওয়ার পর থেকে সওয়াব শুরু। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করছেন যে আজান দেওয়ার প্রথম তিন মিনিটের মধ্যে যারা মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাদের আমল নামায় একটা উট কুরবানির সওয়াব দিবে। জীবনে উট কুরবানি দিতে পারবেন? আমরা হজ করবার যাও পারিনি, হাই রে দাম রে ভাই। আর আজান দেওয়ার তিন মিনিটের মধ্যে আপনি ঢুকলেন, একটা উট কুরবানির সওয়াব পেলেন, তাও কবুল কবুল। যারা আমরা কুরবানি করি কবুল হতেও পারে নাও পারে। আজান দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে আল্লাহ তাদের আমল নামায় একটা গরু কুরবানি সওয়াব দিবে। আজান দেওয়ার দশ মিনিটের মধ্যে যারা মসজিদে ঢুকবে তারা একটা ছাগল অথবা দুম্বা কুরবানি সওয়াব পাবে। মুয়াজ্জিন যখন আকামত শুরু করবে ওই সময় যারা মসজিদের মধ্যে ঢুকবে আল্লাহ তাদেরকেও বঞ্চিত করবে না, তাদের আমল নামায় একটা মুরগি অথবা ডিম দানের সওয়াব দিবে। কিন্তু আজান দেওয়ার আগে ইল্লা মুয়াজ্জিন, মুয়াজ্জিন ছাড়া কেউ যদি ঢোকে একটা সওয়াবও পাবে না। এখন আপনারা কখন ঢুকবেন? কতগুলো আজানের আগে ঢুকে আলুর গল্প শুরু করে দেয়। এবারে যে হারে আলু লাগাছে ভাই, আলুর বাজার হবে তো মসজিদকে তোর বাপের গল্প করার জায়গা? হ্যাঁ, আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলেছেন ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেল আর।